টাকার অভাবে থেমে গেল জীবন, ক্যান্সারের কাছে হার মানল 2 বছরের আকসা পারভিন। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দক্ষিণ হাজরা বিঘা গ্রামের মাত্র 2 বছরের এক কন্যা শিশু, নাম আকসা পারভিন। পৃথিবীর রং, মায়ের কোলে ঘুম, ছোট ছোট পায়ে হাঁটা শেখার কথা ছিল এই সময়টা, কিন্তু সময়ের আগেই থেমে গেল তার জীবন। ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে টাকার অভাবে বন্ধ ছিল তার চিকিৎসা। শেষ পর্যন্ত প্রাণ গেল এই নিষ্পাপ শিশুটির। পরিবার সূত্রে জানা গেছে, চোপড়া থানার দক্ষিণ হাজার বিঘা গ্রামের বাসিন্দা বশিরুল Islamer একমাত্র কন্যা আকসা পারভিন কয়েক মাস আগেই ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়। চিকিৎসার খরচ দিন দিন বাড়তে থাকলেও পরিবারের আয় সীমিত। বিভিন্ন জায়গায় অনুরোধ জানানো হয় সাহায্যের জন্য, সোশ্যাল মিডিয়ায় খবরও প্রকাশিত হয় আকসার চিকিৎসার জন্য সহানুভূতির আবেদন জানিয়ে, কিন্তু সময়ের মধ্যে সেই টাকা জোগাড় হয়নি। শেষ পর্যন্ত আজ মধ্যরাতে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ছোট্ট আকসা। আজ সকাল থেকেই গ্রামে শোকের ছায়া। প্রতিবেশীরা এসে কাঁদছেন, পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছেন না কেউ। সকলের চোখে একটাই প্রশ্ন, শুধু টাকার অভাবে কেন চলে গেল এই শিশু? একটা ছোট্ট প্রাণ কি আমরা সবাই মিলে বাঁচাতে পারতাম না? আকসার মা খাতেজা খাতুন কাঁদতে কাঁদতে বলেন, সব চেষ্টাই করেছিলাম, চোখের সামনে মেয়েটাকে চলে যেতে দেখলাম। এটা কোনো মা বাবার জন্য সহ্য করা সম্ভব না। এই ঘটনাটি কেবল একটি শিশুর মৃত্যুর খবর নয়, এটা যেন আমাদের স্বাস্থ্য ব্যবস্থার সামাজিক দায়বদ্ধতার এক নির্মম পর্যালোচনা। আজও বহু পরিবার সামান্য চিকিৎসার অভাবে প্রিয়জনকে হারাচ্ছে। পাড়া প্রতিবেশীদের একটাই আবেদন, এই ঘটনা যেন আর কারোর সঙ্গে না ঘটে। টাকার